শুধু মন্ত্রী নয়, এই আমলাগুলো ভাগ পাচ্ছে। তা তার জন্য এই রাত দিন বালি চলছে, অথচ আমাদের কথা শুনছে না। বলছে পুলিশকে দিয়ে, বিএলআরওকে দিয়ে ওরা বালি চালায়। তো ওই টাকাগুলো যায় কোথায়? ওই টাকাগুলো যায় কোথায় যেগুলো পুলিশকে দিয়ে, বিএলআরওকে দিয়ে? তো এইগুলো কিন্তু আপনাদেরকে দেখতে হবে, টাকাগুলো যায় কোথায়? কেন আজ এত টাকা বালির দাম হবে? একটা প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর পাচ্ছি, সেই ঘরের জন্য বালি কিনতে যাবো, কেন 5000 টাকা দিতে হবে? আমার মহা নদীর জলে বালি হচ্ছে, আর ওরা মজা মারছে, লুটে পুটে নিয়ে চলে যাচ্ছে। কলকাতায় ফ্লাইওভার হচ্ছে, আর আমাদের রাস্তাঘাট খানাখন্দর পড়ে থাকছে। তার জন্য আমরা ঠিক করেছি যে আমাদের যে মা কাকি জেঠি যতজন আছেন, যে হুলহুলির টানে আমাদের আপনাদেরকে কবে যেতে হবে না, আপনাদেরকে যেতে হবে 10ই মার্চ। আর আমাদের সমাজের যারা মহিলাদের মধ্যে বুদ্ধিজীবী, চাকুরিজীবী, পড়াশোনা অনেক জানা মানুষ, তারা যাবে 8 এবং 9 তারিখ। আর আমাদের সমাজে সবচেয়ে বুদ্ধিমান যারা মানুষ আছেন, ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী, আইএএস, আইপিএস, তাদেরকে আমরা নিমন্ত্রণ করি যে কোন পথে গেলে, আজ বলুন, কোন পথে গেলে কুড়মি এসটি পাবে, যেখানে আমাদের কোনো এমএলএ, এমপি, কোনো মন্ত্রী শুনছে নাই। তাইলে সেই পথটা ওই 10 তারিখে শুনতে কিন্তু প্রত্যেক ঘর থেকে প্রত্যেক মা কাকিকে যেতে হবে। এবং সেইখানে যে সিদ্ধান্তটা ঘোষণা হবে, সেই সিদ্ধান্তটা সবাই মাথা পেতে নিয়ে আসবো এবং এই গোরাম ঠাকুরের কাছে শপথ নিব যে এরপরে যে সিদ্ধান্ত ওই 10 তারিখে ঘোষণা হবে, সেই সিদ্ধান্তই হয় আমরা মরব, নাইলে আমরা এসটি নিব। এই শপথটা নেওয়ার জন্য কিন্তু ওই 10 তারিখের মুরগুমা এই হুলহুলির টানে আমরা সবাই যাব। আজকে এইখান থেকে শপথ নেন এবং সেইখানে মন দিয়ে শুনবেন। প্রত্যেকটা মহিলা, যেমন মহিলা গ্রুপ করে 10 জন 15 জনের গ্রুপ করেছেন, সেই 10 জন 15 জনের গ্রুপের মহিলা প্রত্যেক পাড়ায় সন্ধ্যাবেলায় ওই সিরিয়াল না দেখে মিটিং রাখুন। প্রত্যেক পাড়ায় যে আমাদেরকে 10 তারিখে যেতে হবে হুলহুলি, প্রত্যেকটা মহিলাকে এইবারে সিদ্ধান্ত নিতে হবে। আমরা বহুদিন থেকে লড়াই দিচ্ছি, এই লড়াইটা যদি আপনারা দিতে পারেন, কত সহজে কুড়মি এসটি হবে সেইটা ভাবতেই আপনারা পারবেন না। তাই সবাইকে বলবো, ঘর ঘর আপনারা প্রচার করুন। আমাদের যেমন গতবারের নির্বাচনে নির্দল প্রার্থী হয়ে ওই মহিলা গ্রুপগুলো প্রচার করে প্রায় 212টা মেম্বার তৈরি করেছে, তেমনি এই মহিলা গ্রুপরা এই যে আগামী হুলহুলির মিটিং, এইটা প্রচার করবেন, এই আবেদন, এই নিবেদন রাখছি। আর সবাইকে অনুরোধ করছি, অজিত বাবুর বক্তব্য শেষ না হওয়া পর্যন্ত কেউ উঠবেন নাই, এই অনুরোধ জানাই। সবাইকে গড় নমস্কার, জোহার। আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় গোরাম, কুড়মি ঐক্য জিতকার।